শাহবাগের চিত্রটি দেখার পরে মানে খুবই ভালো লাগছে আর কি, খুবই ভালো লাগছে যে মানুষ তার প্রিয় মানুষের জন্য প্রতিবাদ করতে পারে, বাংলার মানুষ এক হতে পারে। তো শুধু এই যে শাহবাগ মোড়ে যেই ইনকলাব মঞ্চে যেই প্রতিবাদ এখন চলতেছে, সবাই কিন্তু এই প্রতিবাদ করতে হবে। হাদি হত্যার বিচার চাইতে হলে সবাইকে কিন্তু চাইতে হবে, সবাই এই ইনকলাব মঞ্চে যোগ দিতে হবে। দেখেন এই যে কনকনে শীত, কি পরিমাণে শীত বর্তমানে পড়তেছে আজকে কয়েকদিন, এই শীতের তোয়াক্কা না করে সর্বস্তরের মানুষ একজন দেশপ্রেমিকের জন্য, সঠিক একজন দেশপ্রেমিকের জন্য, একজন নিরহংকার মানুষের জন্য এই যে কষ্ট করে তারা প্রতিবাদ করতেছে, এটা যেন সফলভাবে শেষ করতে পারে, এটা যেন সফলভাবে শেষ করতে পারে এবং এই প্রতিবাদের মাধ্যমে যেন হাদি হত্যার বিচারটা হয়। বাংলাদেশের আগে অনেক অনেককে দেখেছিলাম, যেমন আবু সাইদ, কয়েকদিন পর্যন্ত তার বিষয়ে প্রতিবাদ করা হয়েছিল, এখন কিন্তু আবু সাইদের নাম পর্যন্ত নেই। এই যে মুগ্ধ, মুগ্ধকে নিয়ে আপনার মার্কেটের নাম মুগ্ধ মার্কেট দিচ্ছে, রাস্তার নাম, তারপর ভাস্কর্য, কত কিছু, এখন কিন্তু নেই, তার নাম পর্যন্ত এখন নেই। এরপরে আবরার ফাহাদ, তারও নাম এখন পর্যন্ত নেই। কিন্তু হাদির এই নামটা যেন মানুষ ভুলে না যায়, কারণ হাদি দেশের জন্য কি করতে চেয়েছিল সেটা সবাই জানে এবং এভাবেই কিন্তু প্রতিবাদ চালিয়ে যেতে হবে। এই যে কনকনে শীতের ভিতরে শাহবাগ মোড়ে যেই প্রতিবাদটা হচ্ছে, আমি দেখলাম সেখানে হাসনাত আবদুল্লাহ সাধারণ মানুষের ভিড়ে সেও কিন্তু প্রতিবাদ করছে তার প্রিয় মানুষটির জন্য, তার প্রিয় মানুষটির পরিবার যেন ন্যায্য বিচার পায়, এজন্য তারা এই যে পরিশ্রম করে যাচ্ছেন, প্রতিবাদ করে যাচ্ছেন, মিছিল করে যাচ্ছেন, মিটিং করে যাচ্ছেন এবং এই প্রতিবাদের মাধ্যমে যেন হাদির হত্যাকারীরা ধরা পড়তে পারে। আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলার মানুষই কিন্তু চাই, সে কোন দল করেছে বা সে কোন দলের লোক সেটা না, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু বাসি খাবার পছন্দ করে না। এবং যেটা এই যে আরেকটা ইস্যু যদি এখন চলে আসে, তাইলে হয়তো বা এই হাদির এই প্রসঙ্গটা, এই ইস্যুটা আবার ধামাচাপা পড়ে যাবে। কিছুদিন আগে দেখেন, দেখছেন না ওই যে পাথর দিয়ে একটা দুনিয়া থেকে বিদায় করে দিছে, ওইটার লাই কত আন্দোলন, কত কিছু। এরপরে কিছুদিন আগে আপনার একটা ভাত খাওয়াই ওইটারে দুনিয়া থেকে বিদায় করছে। তো এগুলো কিন্তু এখন আর এই ইস্যুগুলো এখন নাই। তো এই যে হাদি দেশের যে দেশের লাই এত কিছু করছে, দেশের লাই জীবন দিছে, তো এই হাদিকে হয়তো বা ভুলে যাইতে বেশি সময় লাগতো না, কারণ অলরেডি কিন্তু অনেকেই কিন্তু হাদিরে ভুলে গেছে। হাদি যে দেশের লাই জীবন দিছে, প্রতিবাদমূলক কথা কইতে যায়, আজকে এই পৃথিবী থেকে বিদায় নিছে, এটা কিন্তু কেউ মনে রাখতো না। কারণ বাংলাদেশের মানুষ হচ্ছে স্বার্থবাজ।
এদের স্বার্থে যখন আঘাত লাগবে, এরা যে কোনো কিছু করতে পারবে। এরা স্বার্থের লাই যে কোনো কিছু আপনার ভুলে যেতে প্রস্তুত আছে, যে কোনো কিছু করিয়া লাইতে প্রস্তুত আছে। তো এইভাবে প্রতিবাদ চালাই যেতে হইব, শপথ করতে হইব যে নির্বাচনের আগে যেন হাদির সাথে, হাদিকে যারা এই দুনিয়া ছাড়া করছে তাদের প্রত্যেককে যেন গ্রেপ্তার করা হয়। এইভাবেই কিন্তু প্রতিবাদ চালাই যেতে হইব। সারা বাংলাদেশের মানুষ আপনাদের সাথে আছে, সারা বাংলাদেশের মানুষ হাদির পরিবারের সাথে আছে। ধন্যবাদ।